সপ্তমীর দিন আপনারা কি করবেন আসছি বলতে কিছুক্ষণ পর। নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা ভৈরব। প্রচন্ড পরিমাণে পারিবারিক সমস্যায় ঘিরে গেছেন, যেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, নানাবিধভাবে লোন বা ঋণের দায়ে চাপে পড়ে গেছে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তখন করুন এই টোটকার সপ্তমীর দিন। কি করবেন? একটি গোলাপ ফুল এবং দুটি লবঙ্গ মাতাদির যেখানে পূজা হচ্ছে বা প্যান্ডেল রয়েছে সেখানে গিয়ে একটি গোলাপ ফুল এবং দুটি লবঙ্গ দিয়ে আসুন এবং যখন দিবেন তখন ওখানে মন্ত্র উচ্চারণ করবেন, দয় হস্যু ময় হসন্ত দুম। এই মন্ত্রটি পাঁচবার উচ্চারণ করবেন, দুম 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 দুম। এই মন্ত্রটি উচ্চারণ করে সেখানে নিবেদন করুন। অচিরেই যেই সমস্যার কথা আমি বললাম তা অচিরেই দেখবেন দূরীভূত হয়ে গেছে। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকালে ভালো থাকুন, সকালে ভালো থাকতে হবে, কারণ মাঝে জয় মা।